কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে চলে না।
হ্যাঁ হ্যাঁ, কি ঘটনা? ঘটনাটা ছোট করে বলুন, কি হয়েছে?
আমরা তো এই যখন প্রতিবাদ করতে যাই ওখানে যে আপনারা একটু আস্তে করুন, তো মুখবিরোধ হতে হতে ওনারা গায়ে হাত তোলেন। গায়ে হাত তোলার পর সাইড থেকে একজন ফুচকা খাচ্ছিল, সে এসছে বলে তাকে রীতিমতো মারধর করা হয়েছে একজন ভদ্রলোককে।
ক- কতজন মিলে মারধর করলো আপনাদেরকে?
ওনারা কম করে নজন, দশ বারো জন, তারপরে আরো জন, ওদের জনসংখ্যা বেড়েছে, কমেনি।
না না, দশ বারো জন তো ছিল, তারপরে আস্তে আস্তে
আমরা অবশ্যই অভিযোগ জানাবো, এটা নিয়ে আমাদের অভিযোগ জানানো উচিত, কারণ কি আমরা নিজের একটা সেফটির জন্য, আমরা কিসের জন্য এসেছি একখানা এত বড় ক্রাইসিসের মধ্যে সবার, আমার মেয়েও আছে ঘরে, আমার মেয়ে সেফ নেই, আমি সেই জন্য এখানে এসেছি। কিন্তু আমাদের সঙ্গে যদি আপনারা এরকম ব্যবহার করেন, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? হ্যাঁ, পুলিশ ছিল, পুলিশ ছিল,
হ্যাঁ,
পুলিশ পুলিশ কি করছিলেন?
পুলিশ এই যে এরকম করে দাঁড়িয়ে যে এরকম দেখছে।
এই তো পুলিশের কাজ ছিল মৌনতা। হ্যাঁ একদম, তারা একদম মানে চুপচাপ দাঁড়িয়ে তামাশাটা দেখে গেল, সেটা আমাদের আরো ধিক্কার লেগেছে।
কি নাম আপনার?
বনি রায়।
রয়েছে তোমার সামনেই আমি বলছি যেখানে একটা প্রতিবাদ কর্মসূচি চলছে, কালকে শুনানি রয়েছে এবং সারা রাজ্য জুড়েই এই প্রতিবাদ কর্মসূচি চলছে। আমরা আপনি একটু সাউন্ডে, তোমরা একটু সাউন্ডটা কমিয়ে দাও, আমরা বন্ধ করতে বলছি। ওরা প্রথমে বলে যে হ্যাঁ ফটিক দা ছিল, অসিত দা ছিল, চন্দন দা ছিল। আমি বললাম যে একটু সাউন্ডটা কমিয়ে দাও। বিকাশ দা এখানে সামনেই থাকে, আমি বললাম বিকাশ, আমরা মামা বলে ডাকি, যে একটু সাউন্ডটা কমিয়ে দাও। আমি বুঝতে পারছিলাম প্রথম থেকেই ওরা অনুষ্ঠানের মধ্যে রয়েছে, ওরা ওদের মতন করে আনন্দ করছে। গিয়ে প্রথমে যখন বলি, ওরা বলে আমরা বক্স সাউন্ড কমিয়ে দেবো, বক্সটাকে ঘুরিয়ে দেবো।
যখন কর্মসূচিটা শুরু করি, প্রথম দিকে ওরা কিছুক্ষণের জন্য, মিনিট দশেকের জন্য ওরা মানে সাউন্ডটাকে কমায়। তারপরে প্রোগ্রামটা যখন শুরু হতে থাকে, ওরা হঠাৎ করে খুরখুরি বাজাতে শুরু করলো এবং লাউড স্পিকারে বক্সটাকে এদিকে ঘুরিয়ে দিল। এবার তারপরে আমি এখানে আসতে পারি, এখানকার সাধারণ কিছু মহিলারা প্রথমে আসে যেরকম তোমরা বক্সটাকে একটু কমাও, তোমরা এত জোরে কেন দিচ্ছ, তোমরা দু ঘন্টার প্রোগ্রাম দু ঘন্টা হয়ে যাক, তারপরে তোমরা এটা করো, তোমাদের আনন্দ করো। তখন ফট করে ওখান থেকে ওরা এতটাই ড্রাঙ্ক অবস্থায়, না কোনো প্রতিবাদ কর্মসূচি হবে না, আমাদের বিশ্বকর্মা পুজো আছে, আমাদের বিশ্বকর্মা পুজো আনন্দ করতে দিতে হবে। আর আমরা বললাম তোমরা তোমাদের মতন আনন্দ করো। এবার একটি মেয়ে ওখানে ছিল, সেই মেয়েটি যখন দেখছে এরকম ওরা মানে পুরো ড্রাঙ্ক অবস্থায় ও ভিডিও করছে। ইভেন এখানে ছিলেন ওই না না ইনি ছিলেন, আরেকজন ছিলেন পুলিশ অফিসার, তিনিও ছিলেন, ওনারা দেখছেন আমরা ওনাদের সাথে কিন্তু কথা বলছি মেয়েরা। এবারে এখানে একটি ছেলে এবং মেয়ে ফুচকা খাচ্ছিল, ওনার হাজবেন্ড ওয়াইফ। এবারে ওই মেয়েটির কাছ থেকে ফট করে ফোনটাকে ছিনিয়ে নিল, এই ভিডিও করছিস কেন? আমি তখন বললাম যে ফোনটাকে কেন তুই এরকম ভাবে কেড়ে নিলি? মেয়েটার হাত থেকে ঠিক এইরকম ভাবে ফোনটাকে, মেয়েটি এইরকম ভাবে ভিডিওটি করছে, মেয়েটার হাত থেকে এরকম করে কেড়ে নিল, তুই এইরকম ভাবে তুই ফোনটাকে কেন ছিনিয়ে নিচ্ছিস? তখন বললো না ও ভিডিও, বললাম ফোনটা দেখা, ফোনটা ওর হাতে, মানে ভিডিওটা কোথায় করেছে দেখা, উনি ভিডিও দেখাতে পারলেন না। তারপরে বললেন আমার ভুল হয়েছে। তাহলে তখন বলছেন আরেকজন ছিল সে ভিডিও করছে, তাহলে তুই ওর গায়ে কেন হাত দিলি? আর যদি ভিডিও করেও থাকে কোনো অন্যায় করেনি। তারপরে এই মেয়েটি অসিত মন্ডল সম্ভব এতটাই ড্রাঙ্ক অবস্থায় এসছে, এসে প্রথমেই ধাক্কা, কি হয়েছে, কোনো আনন্দ কিছু প্রতিবাদ প্রতিবাদ করা যাবে না, আমাদের বিশ্বকর্মা পুজো আনন্দ করতে হবে। যখনই ও ধাক্কা।
তিলোত্তমার বিচার চেয়ে একটা প্রোগ্রাম করছিলাম, দেখতেই পাচ্ছিলেন একটা প্রতিবাদী অনুষ্ঠানই হচ্ছিল নাচ গান কবিতার মাধ্যমে, সুষ্ঠুভাবেই হচ্ছিল। তো প্রচণ্ড জোরে ওখানে গান চালানো হয়, তার জন্য প্রথমে গিয়ে আমরা কয়েকজন দু তিনজন গিয়ে বলি যে একটু গানটা যদি আস্তে করা হয়, আমাদের উৎসবে তো কোনো বাধা নেই। আমরা জাস্ট বলেছিলাম যে একটু পেছন দিকে যদি আপনারা এটাকে ঘুরিয়ে নেন তাহলে আপনাদেরও সুবিধা আমাদেরও সুবিধা। তো তারা তখন মানে কমালো, তারপরে আবার যেই কাজ সেই বাড়িয়ে দিল। তো এরকম একবার দুবার তিনবার আমরা গিয়ে বলি। তিনবার এবার যখন আমরা গেছিলাম তখন আমরা সব মানে সাধারণ মহিলারা মিলেই গেছিলাম। গিয়ে বলাতে আমার আমি হাতে জাস্ট ফোনটা ধরেছিলাম, ভিডিও করিনি কিচ্ছু না। আমার ফোনটা ফট করে কেড়ে নিল, কেড়ে নিয়ে বললো যে তুমি ভিডিও করছো। আমি বললাম যে আপনি যখন কেড়ে নিলেন আপনি একবার খুলে আমাকে দেখান যে আমি ভিডিওটা করছিলাম। তো উনি দেখাতে পারেননি, দেখাবেনও না, আমাকে বলছেন ভিডিওটা করছেন আপনি করছেন। আমি বলছি দেখান, আপনার হাতে ফোন, আপনি কেড়ে নিলেন তাহলে আপনার হাতেই ভিডিওটা থাকবে, দেখান। দেখাতে পারলো না। পরে যখন ওনাকে গিয়ে সবাই চার্জ করলো দিদিরা, তখনই মানে হাতাহাতি হয়েছে, তখন আমি ভিডিওটাকে অন করে ভিডিওটা করেছি। যেই ওখানে টোটো ইউনিয়নেরই সব দাদা, অবশ্যই তৃণমূলের শাসক দলের
পুলিশে পুলিশকে জানিয়েছেন?
পুলিশ ছিল এখানে উপস্থিত ছিল পুলিশ।
পুলিশ যখন গন্ডগোল হচ্ছে পুলিশ কি আক্রমণ প্রতিহত করে?
না, উনি তো দাঁড়িয়েই ছিলেন চুপচাপ, দর্শকের ভূমিকা পালন করছিলেন। উনি কি করবেন? উনি থামানোর চেষ্টা করছিলেন, কিন্তু উনি পুলিশের ভূমিকা যেটা সেটা পালন করেননি।
কি চাইছেন এখন আপনারা?
এবং এবং আমাকে বলা হয়েছে যে আমাকে নাকি কাল সকালে ওনারা দেখে নেবেন এবং এরকম হুমকি দিচ্ছে।
দেখুন,
যদি আমরা আজকে প্রতিবাদের জন্য এসেছি, আমাদেরকে ওনারা বলছে, আমাকে বলেছে যে তোমাকে কাল সকালে দেখে নেবো, তুমি কে?
পুলিশে জানিয়েছেন গোটা ঘটনা?
হ্যাঁ, পুলিশ তো ওখানে দাঁড়িয়েছিলেন, দেখছেন তো উনি সব, ওনারা ছিলেন, ওরা সব দেখছেনও।
প্রত্যেকটা জিনিস। আর বলো অশ্লীল ভাষায় গালাগাল।
আমার নাম তৃষা বোস।
We want, I demand, you demand, you demand, I demand, you demand, justice for তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We want, we want, I demand. মেয়েদের উপরে অত্যাচার করা হলো কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। We want, we want, I demand, you demand, I demand, you demand, I demand.
Mobile কাড়ার জন্য আমি দেখতে পাচ্ছি সুদূরে পুলিশটা জাস্ট বিবেকানন্দ স্টাইলে দাঁড়িয়ে আছে, জাস্ট এরকম ভাবে দাঁড়িয়ে আছে, তার কোনো অ্যাক্টিভিটিস নেই। তখন তো এটা কিছু ঘটতে পারতো, আমার মোবাইলটা ছুড়ে দিতে পারতো, আমার কিছু একটা করতে পারতো, কিছু একটা করতে পারতো, হ্যাঁ। কিন্তু পুলিশ ওখানে জাস্ট বিবেকানন্দ, কোনো অ্যাক্টিভিটিস নেই, কোনো উক্তি নেই। এসে বলার প্রয়োজনটুকু মনে করছেন না যে এটা করবেন না।
আর আমরা বুঝতেও পারছিলাম না ওনারা পুলিশ।
ক- কতজন মিলে আক্রমণ করেছিল আপনাদের উপরে? কতজন মিলে আক্রমণ করেছিল?
আমি যখন গেছি তখন তিনজন ছিলেন, তারপর যখন সবাই গেছে তখন আরো মানুষ এসছে।
কি নাম আপনার?
ডালিয়া দত্ত।
ঘটনাটি ঘটেছিল, আমাদের তো আজকে এখানে প্রতিবাদী একটা জন ইয়ে হচ্ছে, জন কার্য হচ্ছে, তো ওখানে ঠাকুর আনা হয়নি, তো ওনারা গানটা জোরে চালাচ্ছেন এবং বিচ্ছিরি বিচ্ছিরি গান, সেটা ওনাদের পার্সোনাল ব্যাপার। তো আমরা শুধু বলেছি দাদা গানের বক্সটার একটু সাউন্ডটা আস্তে করুন বা বক্সটাকে একটু সরিয়ে নিন। তো ওনারা সেটা শুনলেন না, ওনারা বিভিন্নভাবে নাচানাচি করলে, বলছে আপনাদের প্রোগ্রাম আপনারা করুন, আমাদের প্রোগ্রাম আমরা করবো। এরকম হওয়াতে এবং কিছু মানে আমাদের একটা দিদিকে গলায় এরকম করে অ্যাটাক করেছে এবং আমাকে রীতিমতন বলছে তোমাকে কালকে আমি দেখে নেব, এরকম করে হুমকি দিচ্ছে।
কারা বলছে এটা?
আমাদের প্রোগ্রাম এদিকে চলছিল।
ওখানে টোটো টোটো ইউনিয়ন কারা আছে, হ্যাঁ তো সেটা জানি না, আমার মনে হচ্ছে আর টোটো ইউনিয়ন আপনারাও বুঝতে পারছেন এখন কোন জামানায় কোন চলছে জিনিস, কারা চালাচ্ছে সেটা আপনারা ভালো করেই বুঝতে পারছেন। কিন্তু আমাদের কোনো সেফটি নেই। আজকে আমরা আমাদের জন্য কিন্তু না রাস্তায় নেমেছি, তাদেরও কিন্তু বাড়িতে বউ, মা, বোন সবাই আছে। রীতিমতন আমাকে বলছে কালকে, এরকম আঙ্গুল দিয়ে বলছে কালকে সকালে তোমাকে, আর যে বলছে সে এত ড্রাঙ্ক করে আছে সে নিজে দাঁড়াতেই পারছে না।
তাকে তো দাদা আমি চিনি না, আমরা তো এখানে প্রতিবাদের জন্য একটি সবাই আমরা এখানে এসেছি।
প্রতিবাদ করতে এসে এরকম ভাবে শারীরিক নির্যাতন করেছে আপনাদের উপরে,
এবং কাউন্সিলর রীতিমতন খেয়ে আছে, রীতিমতন ড্রাঙ্ক, সে দাঁড়াতেই পারছে না, সে আমাদেরকে মানে মেয়েদেরকে গায়ে হাত তুলতে যাচ্ছে, আর কি বলবো। এবং
একজন ভদ্রলোক ফুচকা খাচ্ছিলেন, সে আমাদের দেখে এগিয়ে এসেছে।
কি নাম আপনার?
আমার নাম তৃষা বোস।
অভিযোগ উঠছে যে আপনারা নাকি টোটো ইউনিয়নের লোকেরা গিয়ে চড়াও হয়েছিলেন, এরকম
টোটো ইউনিয়নে যে আছে সে কথা বলবে।
এবং
কিচ্ছু হয়নি, ওরা ওদের মতো ই করবে। যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে আমরা সমর্থন করি না, ওইটা একদম আমরা বলছি জাস্টিস ফর সব, মানে আমরা করছি, কিন্তু যেটা করছে বেশি করে ফেলেছে।
এবং আজকে ওনাদের অভিযোগ যে মদ্যপ অবস্থায় ওনাদের মহিলাদের গায়ে হাত দেওয়া হয়েছে আপনাদের এখানকার টোটো চালক ভাই।
আমাদের ছেলেদের কোনো গায়ে হাত দিয়েছে, ওই ছেলে ওই ওরকে আমরা ধরবো কালকে।
কিন্তু আমাদের ছেলেরা আমাদের ছেলেরা উল্টো মার খেয়েছে।
আমরা কিন্তু বলছেন, আমরা আমরা বারবার বলছি, আমরা কিন্তু কখনো ক্ষমতার অপব্যবহার করতে চাই না।
অভিযোগ মিথ্যে, একদম সম্পূর্ণ।
আমরা চাইছি আমরা মিলেমিশে কাজ করি। যদি আমাদের ছেলের কোনো মারা মারধর করে তাদের পুলিশ প্রশাসন আছে, তারা বসে কথা বলবে, কিন্তু মারে বললে মান না।
ওনারা বলছেন ওনাদের কাছে ভিডিও আছে, গলা ধাক্কা দিয়ে আপনারা মারধর করেছেন ওনাদের।
ভিডিও প্রকাশ করতে তাহলে যদি সেরকম
হতে হতে পারে, তার জন্য তো পুলিশ প্রশাসন আছে। যদি আমরা ভুল করে থাকি পুলিশ আছে।
বলছেন আপনি একজন জনপ্রতিনিধি, আপনার সামনেই গোটা ঘটনা ঘটছিল।
না দাদা তো সে সময় ছিল না,
কেউ কেউ বলতে পারে।
কি বলবেন, অপরাধীরা ধরা পড়ুক?
অবশ্যই শাস্তি, কঠোর শাস্তি হোক আমরা চাইছি। আমরা সব সময় চাইছি অপরাধীর শাস্তি হোক, কেন এই এই ঘটনাগুলো আমরা কখনো সমর্থনযোগ্য না।
ঘটনার সূত্রপাত কিভাবে হুম
আজকে? আজকে কিছু ওরা একটা মিছিল ই করছে, করতে করতেই পারে, আমরা তার জন্য সমর্থনযোগ্য যে ওরা একটা প্রতিবাদ করছে, আমরা তার প্রতিবাদ করতে পারি, কিন্তু প্রতিবাদটা অনেক বেশি হয়ে যাচ্ছে, অনেক বেশি হয়ে যাচ্ছে, এগুলো ঠিক।
আমরা তো দীর্ঘদিন এখানে
আপনারা কি আপনাদের পক্ষ থেকে
সিবিআই আন্ডারে আছে, সিবিআই যা করবে তাই আমরা করছি।
কি বেশি হয়ে যাচ্ছে? আপনি বলেন যে এটা বেশি হয়ে যাচ্ছে, কি
বেশি আন্দোলনটা বেশি হয়ে যাচ্ছে, কিচ্ছু না।
আন্দোলন
বেশি বলতে না, বেশি বলতে না না বেশি নয়, বেশি নয়, বেশি নয়,
বিরুদ্ধে আন্দোলন হচ্ছে,
অনুষ্ঠিত হবেই অবশ্যই।
আমরাও করছি তো, আমরা জাস্টিস চাচ্ছি।
রোগীদের চিকিৎসা বন্ধ করে এই করে কিচ্ছু করা যাবে না।
সেই কারণেই কি আজকের এই?
না না, আমরা জাস্টিস সবসময় চাই। আমরাও তো প্রতিবাদ করেছি, আমরাও প্রতিবাদ করেছি। ওরা তো মিথ্যাই করছে, ওরা মিথ্যা অভিযোগ করছে।
আপনাদের বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, আপনারা কি পাল্টা কোনো অভিযোগ করবেন?
না না, কিচ্ছু না, ওরা যেটা করছে ভুল।
এখানে আমাদের আইএনটিসির যে লোক আছে তার সঙ্গে কথা বলে
বলেছে, ওরা আমাদেরকে বলেছে যে আমরা একটা মিটিং করছি, করো না, করতেই পারো।
নাম আপনার পরিচয়?
আপনার নাম আর পরিচয়টা একটু বলে দিন।
আমি চন্দন মণ্ডল, উনিশ নম্বরের কাউন্সিলর।
ছেলেটির গলা টিপে চিপে আমাদের কাছে সে ভিডিও ফুটেজ রয়েছে, সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে যে গলা টিপে ধরেছে। ওনারাও ছিলেন। আমি বারবার ওনাদেরকে আস করছিলাম, ওনারা যখন ছাড়াচ্ছিলেন আপনারা কারা, মানে আমি আপনাকেও জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কারা, আমরা চিনতে পারছি না যেহেতু আপনারা ড্রেসে নেই। আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কারা, ওনারা বললেন যে আমরা আপনাদেরকেও বললাম, আপনারা নিজেরা দেখেছেন কি পরিস্থিতি। আমাদের বক্তব্য যে এখানে যখন মেয়েদের এই পরিস্থিতি, আমরা কোথায়, মানে আপনাদের সামনে এই ঘটনা ঘটছে, আমরা মহিলারা এই এটা দিচ্ছি, অ্যাপ্লিকেশন দিচ্ছি, এটার আপনারা যথাযথ বিচার করবেন এবং যারা এই ঘটনা ঘটালো তাদের যেন উপযুক্ত শাস্তি হয় এই বিষয়টা দেখবেন। এবং
আমাকে দুপুরবেলা একজন ফোন করেছিল আজকে, যে আমরা শুভ লগ্নর মোড়ে একটা সাধারণ মানুষকে নিয়ে একটা প্রতিবাদ যেটা হচ্ছে চারদিকে, ঠিক সেরকমই একটা জিনিস করবে।
হুম হুম
তা আমি বললাম, ঠিক আছে, ভালো জিনিস তো, এটা সব জায়গায় হচ্ছে, এখানেও না আমার কিছু না, আমাদের সমর্থন আছে, সেরকম আমরাও যাবো। তা রীতিমতো তারা যখন দলে দলে যোগদান করছে, ওখানে দেখছি সাধারণ মানুষ না, ওটা একটা পার্টি ফ্ল্যাগে হচ্ছে, হয়তো ওখানে ঝান্ডাটা ছিল না, কিন্তু সিপিএম।
কারা করছে?
তা আমি কিছু বলিনি, ঠিক আছে। তা ওদের প্রোগ্রামে অনেক আগের থেকে আমাদের যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো আছে, ছেলেপেলেরা একটু আনন্দ ফুর্তি করছে, গান ফান বাজাচ্ছিল। তা আমাকে এসে একজন বলেছিল যে সাউন্ডটা একটু আস্তে করার, আমি আস্তে করে দিয়েছিলাম। তারপর দেখলাম ওরা এখান থেকে সরে গিয়ে অনেকটা দূরে গিয়ে ওদের প্রোগ্রামটা করছে। তাহলে অত দূরে যখন প্রোগ্রামটা করছে, আমি তাহলে আমার এখানে মনে হয় প্রবলেম হবে না বক্সের আওয়াজে। তো আমরা আমাদের মতো রীতিমতো বক্স বাজাচ্ছি।